আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে, আর এসেই আমি তো নাচা শুরু করে দিয়েছিলাম। এত সুন্দর আবহাওয়া কি বলবো। তো কিছুক্ষণ বসে আমরা দেখছিলাম সমুদ্রের ঢেউ, তারপরে পাশে দেখি কুলফি মটকা এসব বিক্রি হচ্ছিল। তাই আমি বায়না করেছিলাম যে চলো আমরা কুলফি খাই। তো দুজনা কুলফি কিনে নিয়েছিলাম, একটা চকলেট আর একটা ম্যাঙ্গো কুলফি। তারপরে একটুখানি সমুদ্রের ধারে রিলস টিলস বানিয়ে আবার চলে এসেছি। আর ততক্ষণে আমাদের রুমটাও রেডি হয়ে গেছিলো। আর আমরা বুক করেছিলাম কিন্তু ডিলাক্স রুম। দেখো রুমটা কতটা সুন্দর, এসিও রয়েছে সব থেকে মেন কথা। এই রুমেও সেম টি টেবিল ছিল, একটা বড় আয়না ছিল, তারপরে ব্যালকনি ছিল, সোফা ছিল, টিভি ছিল। আবার এটাতে কাভার্ডগুলো অনেকটা ছিল, ওটাতে একটা, এটাতে মোট দুটো ছিল। তো জানলা খুলেই তো সমুদ্র দেখতে পাচ্ছি, মানে একদম বেডের সামনেই বড় জানলা। তারপরে চলে এসেছিলাম বাথরুমটা দেখতে, আর তারপরে চলে গেছি ব্যালকনিতে। ব্যালকনি দিয়ে নাকি সমুদ্র দেখা যাবে। তো এই যে ব্যালকনিতে চলে এসেছি, আর সত্যি সত্যি ব্যালকনি দিয়ে একটু সমুদ্র দেখা যাচ্ছিলো, বেশ ভালো লাগছিল কিন্তু।